জলপাইগুড়ি শহরের অদূরে 73 মোড় এলাকায় শতাব্দী প্রাচীন একটি গাছে রহস্যজনক অগ্নিকাণ্ডকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পরিবেশপ্রেমী ও রাজনৈতিক নেতৃত্ব। এই ঘটনায় শুধুমাত্র একটি গাছ ক্ষতিগ্রস্ত হয়নি, ধ্বংস হয়েছে অসংখ্য পাখির আশ্রয়স্থলও। এই ঘটনার প্রতিবাদে এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছে জেলা যুব তৃণমূল কংগ্রেস। দলটির সাধারণ সম্পাদক অজয় সাহা বলেন, এই অগ্নিকাণ্ড আমাদের ভীষণভাবে চিন্তায় ফেলেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার কারণে এই সময় শব্দবাজি ও উচ্চস্বরে মাইক নিষিদ্ধ করা হয়েছে। তা সত্ত্বেও কিছু মানুষ নিয়মের তোয়াক্কা না করে এমন কাজ করছে। এর ফলে শুধু গাছ নয়, বহু নিরীহ পাখিরও মৃত্যু হয়েছে। আমরা চাই বন দপ্তর এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিক। পরিবেশপ্রেমী বিশ্বজিৎ দত্ত চৌধুরী বলেন, এর আগেও আমরা এমন ঘটনা দেখেছি। এটি শুধু একটি গাছের ক্ষতি নয়, গোটা জীব বৈচিত্র্যের জন্য হুমকি। প্রশাসনের আরও কঠোর হওয়া উচিত, না হলে প্রকৃতির এই ক্ষতি সামাল দেওয়া কঠিন হবে। স্থানীয়দের মতে, যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয় তবে ভবিষ্যতে আরও বড় ক্ষতির আশঙ্কা থেকে যায়। প্রশাসন ও বন দপ্তর বিষয়টি নিয়ে কী পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে জলপাইগুড়িবাসী।
গত মঙ্গলবার আমরা সরাসরি যখন ফেসবুকে আচমকাই দেখতে পারি যে গাছটিতে শোনা যাচ্ছে যে বিয়ের প্রশাসন যাচ্ছিল এবং বাজির আগুনে হঠাৎ করে এই গাছটিতে আগুন ধরে যায়। প্রথমেই বলে রাখি যে পুলিশ প্রশাসন থেকে বারবার প্রচার করা হচ্ছে যে একে তো উচ্চ মাধ্যমিক, সেই সময় বাজি বা শব্দবাজি বা যে কোনো ধরনের শব্দ ব্যবহার করা বারণ, তা সত্ত্বেও কিছু মানুষ যারা আছেন যে এই ধরনের অনুষ্ঠানে বাজির ব্যবহার করছেন বা মাইক্রোফোন বাজাচ্ছেন, সেটা তো করা উচিত না। সেই সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন, তার কারণ যেভাবে গাছটিকে পুড়তে দেখেছি, যদিও সরাসরি দেখতে পারিনি, আমি দীর্ঘদিন ধরে রাস্তায় চলাচল করি, তার কারণ আমার সেদিকে পৈতৃক জমি আছে, আমি এই গাছের ছায়া অনেকদিন দাঁড়িয়েওছি। আর যখন এই ঘটনাটা দেখলাম সত্যি খুব মনে দুঃখ লাগলো, তার কারণ এইভাবে একটা ভয়াবহ দৃশ্যর সম্মুখীন জলপাইগুড়ি শহর আগে কোনোদিন হয়নি। সেই সঙ্গে বলে রাখি যে দেখুন, শুধু গাছে আগুন লাগা না, আমি মনে করি এই গাছের মধ্যে প্রায় শতাধিকের উপরে পাখির বাসস্থান ছিল। আমরা জানি যে পাখিরা কিন্তু গাছেই বাস করে, তাদের আশ্রয় সেটা, তাদের আশ্রয়স্থল। সেই জায়গায় দাঁড়িয়ে ভয়াবহ আগুনে এতগুলো প্রাণ পুড়ে ছাই হয়ে গেল। আমার মনে হয় যে বন দপ্তরের এই বিষয়ে অবশ্যই তদন্ত করা উচিত এবং যারা এই কাজের জন্য দায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা উচিত। তার কারণ এটা না হলে পরে আগামী দিনে আরো গাছ এভাবে আমরা পুড়তে দেখবো, আরো গাছ আমরা কাটতে দেখবো। আপনারা দেখবেন সাম্প্রতিককালে একটা স্কুলের গাছ নির্বিচারে কেটে ফেলা হয়েছে, কাউকে না জানিয়ে, বন দপ্তরকে না জানিয়ে, ইলেকট্রিক্যাল বিল মেটানোর জন্য। এটা কি কোনোদিন সম্ভব? একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে গাছ কেটে ফেলা হলো। আপনি একটু এগিয়ে গেলে মুন্না স্কুলের দিকে দেখবেন, সেখানেও রাস্তার ধারে গাছগুলোকে গোড়া থেকে কেটে দেওয়া হচ্ছে। সেই গোড়াগুলো আজকেও মাটিতে দাঁড়িয়ে তার অস্তিত্ব জানান দিচ্ছে যে আমরা এখনো বেঁচে আছি। সুতরাং গাছের যেভাবে করে আগুন অগ্নিকাণ্ড, সেটা সত্যি ভয়াবহ দৃশ্য, এই দৃশ্য চোখে দেখা যায় না। আমি মনে করি যে প্রশাসনের তরফ থেকে এর বিরুদ্ধে একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। সেই সময় মানুষকে সজাগ থাকা উচিত যে এই ধরনের বাজি ব্যবহারে যে কোনো সময় এটা গাছে আগুন লাগলে এটা কারো বাড়িতেও আগুন লাগতে পারতো। এই দৃশ্যটাকে সত্যি আমি যথেষ্ট উদ্বিগ্ন এবং আমার দুঃখ প্রকাশ করছি আগামী দিনে যাতে এটা না হয়। আমি আজকে আসলাম গাছটিকে দেখতে এবং সকলের কাছে অনুরোধ করবো যাতে আগামী দিনে এই জিনিসগুলো থেকে মানুষ মানে বঞ্চিত থাকে, এই ধরনের বাজি বা আগুন থেকে যাতে সাবধানে থাকে, যাতে কোনো গাছের ক্ষতি না হয়। কারণ তার মধ্যে বসবাসকারী এতগুলো প্রাণ, এতগুলো পাখি, তারা কিন্তু নির্বিচারে মারা গেল। আমি যেহেতু পশুপ্রেমী, আমি যেহেতু আমার পশু পাখি ভালো লাগে, অনেকেই আছেন যাদের কাছে পশু পাখি খুব আদরের যত্নের, এইভাবে এতগুলো প্রাণ হত্যা হয়ে গেল, তার বিরুদ্ধে বন দপ্তর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমার মনে হয় এটা একটু ভেবে ভাবা উচিত আমার।
দেখা যাচ্ছে যে বেশ কিছু পেরেক, লোহার কিছু অংশ।
হ্যাঁ, আমরাও দেখুন, আমরাও গাছ থেকে বেশ কয়েকটি পেরেক বার করলাম। দেখি যে গাছের মধ্যে পোস্টার, ব্যানারিং, অ্যাডভার্টাইজমেন্টের জন্য যারা অ্যাডভার্টাইজমেন্ট সংস্থা আছে তারা কিছু না জেনে গাছের মধ্যে পেরেক পুঁতে দিয়ে তাদের ব্যানারগুলো করছে। এটা কিন্তু করা যায় না, তার কারণ তাদের মধ্যে একটা প্রাণ আছে। তারা ধীরে ধীরে আজকে এই গাছটি কিন্তু শতবর্ষ পুরানো। আমরা এই রাস্তায় আমি নিজেই এই গাছটিকে দেখেছি এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই গাছটি 100 বছর পুরানো গাছ। এত বড় একটা প্রাচীন গাছ, যারা এই এলাকার মানুষকে বেড়ে উঠতে দেখেছে, তাদের সঙ্গে তাদের শৈশব কেটেছে, তাদের শরীরের মধ্যে যে কেউ এসে পেরেক পুঁতে যাচ্ছে, আমার মনে হয় এখানকার মানুষের এটার প্রতিবাদ করা উচিত যে এইভাবে কোনো কোনো গাছে পেরেক পুঁতে তাদেরকে যেন কষ্ট না দেওয়া হয়, এই আবেদন রাখছি।
এবং খুবই চিন্তাজনক বিষয় এই ধরনের ঘটনাগুলো আমরা এর আগেও একটা দেখেছি। তো এটাও যখন হলো আর কি 73 মোড় এলাকাতে, এখানে বাজি পটকা ফাটাতে অনিচ্ছাকৃত হোক যেভাবেই হোক ঘটনাটা তো ঘটেছে। এক্ষেত্রে প্রশাসনের মনে হয় একটু বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানের সময় যে রাস্তায় যে এই ধরনের বাজি ফাটাচ্ছে, আকাশের দিকে উড়ে যাচ্ছে, তাতে কিন্তু বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। তার মধ্যে এটা একটা ক্ষতি হয়ে গেল। এখানে শুধু একটা গাছই কি, গাছের কিন্তু বিষয় না, বিষয়টা হচ্ছে বিভিন্ন জীব বৈচিত্র্যের বিষয় আছে, তাদেরও ক্ষতি হয়েছে। হ্যাঁ, হয়তো কোনো পাখি মারাও গেছে, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, এই ঘটনাটা ঘটতে পারে, যেটা পরিবেশের পক্ষে প্রচন্ড খারাপ একটা দিক। এবং এটা বন দপ্তরেরও যে এমপিআর সেকশন আছে, বিভাগ আছে, তাদেরও এটা পর্যালোচনা করে এটাকে গাছটাকে যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় সেটাও যেন বন দপ্তর থেকে করা হয়, সেটা খোঁজ নিয়ে দেখতে হবে। এবং আমি বন দপ্তর এমপিআর ডিপার্টমেন্ট যে আছে, মোবাইল পেট্রোলিং রেঞ্জ, সেই রেঞ্জের সঙ্গে আমি কথা বলবো যাতে চিকিৎসাটা, গাছটার কোনো চিকিৎসা করা যায় কিনা, যে পুড়ে গেছে এই অবস্থায় কি করণীয় সেটা ওনাদের সঙ্গে একটু আলোচনা করব।